ওম নমো ভগবতে বাসুদেবায়। পঞ্চম অধ্যায়। বিদুরের জিজ্ঞাসার উত্তরে মৈত্রেয় মুনি কর্তৃক সৃষ্টি বর্ণন। শ্রী শুকদেব বললেন, পরম জ্ঞানী মৈত্রেয় মুনি তখন গঙ্গার তীরে হরিদ্বার ক্ষেত্রে অবস্থান করছিলেন। ভগবত ভক্তিতে শুদ্ধ অন্তঃকরণ কুরুশ্রেষ্ঠ বিদুর সেখানে গিয়ে তার ব্যবহার চরিত্র মাধুর্যে একান্ত প্রীতি হলেন এবং জিজ্ঞাসা করলেন। বিদুর জিজ্ঞাসা করলেন, হে প্রভু, এই সংসারে সব মানুষই সুখ প্রাপ্তির আশায় নানা রকম কর্ম করে, কিন্তু তাতে তাদের না মেলে সুখ আর না হয় দুঃখ নিবৃত্তি, বরং সেই সব কর্ম থেকে সে পূর্ণ পূর্ণ দুঃখই পেয়ে থাকে। সুতরাং এই দুঃখময় সংসারে মানুষের কি করা উচিত? আপনি কৃপা করে আমাকে সেই জ্ঞান উপদেশ করুন। কর্মফল থেকে সকল জীব শ্রীকৃষ্ণ বিমুখ, অধর্মপরায়ণ, অত্যন্ত দুঃখী। তাদের প্রতি কৃপা করার জন্যই ভগবান আপনার মতো ভগবান প্রিয় ভক্তগণ সংসারে বিচরণ করে থাকেন। হে মুনিবর, যেভাবে সাধনা করলে ভগবান সাধকগণের ভক্তিপ্রীত হৃদয়ে এসে অবস্থান করে এবং নিজের স্বরূপের অপরোক্ষ অনুভব করে সনাতন জ্ঞান অর্থাৎ পরমাত্মা সাক্ষাৎকারের কারণ স্বরূপ অনাদিবেদমূলক জ্ঞান প্রদান করেন, আপনি সেই সুখকর উপায় আমাকে উপদেশ করুন। ত্রিলোক নিয়ন্ত পরম স্বতন্ত্র শ্রীহরির অবতার গ্রহণ করে যে যে লীলা করেন, যেভাবে অকর্তা হয়েও কল্পের প্রারম্ভে সেই সৃষ্টি রচনা করে আপনার জগৎ সংস্থাপন করে চরাচর জগতের জীবিকা বিধান করেন, আবার যেভাবে এই রচিত সৃষ্টিকে নিজের হৃদয়াকাশে বিলীন করে বৃত্তি শূন্য হয়ে যোগ নিদ্রায় শয়ন করে এবং যেভাবে এই যোগেশ্বর প্রভু এক হয়ে অন্তর্যামী রূপে এই ব্রহ্মাণ্ডে অনুপ্রবিষ্টিত হয়ে বহু রূপে প্রকাশিত হয়, সেই সব রহস্য আপনি আমাকে বুঝিয়ে বলুন। গো ব্রাহ্মণ দেবতাদের হিতের জন্য তিনি যে মৎস্য কূর্মাদি নানা অবতার ধারণ করে লীলা বশে নানা প্রকার দিব্য কর্ম সম্পন্ন করে, সে সবই আমাকে বলুন। পূর্ণ কীর্তি মহাত্মাদের পূজনীয় শ্রীহরি লীলা অমৃত প্রাণ করে আমার হৃদয় তৃপ্ত হচ্ছে না। ইন্দ্রাদি লোকপালগণের অধিপতি ভগবান শ্রীহরি যে সব পৃথক পৃথক তত্ত্ব দ্বারা এই সব লোক পালকগণ সহ স্বর্গ মর্ত পাতাল লোক এবং লোক পর্বতের বহির্ভাগ কল্পনা করেছেন এবং বিভিন্ন প্রকারের প্রাণীগণ নিজ নিজ অধিকার অনুসারে যে যে লোকে নিবেশিত আছে বলে শাস্ত্রে বলা হয়েছে, সেই সকল লোকাদি যে যে তত্ত্ব দ্বারা রচিত সেই সবই আমাকে বলুন। হে দ্বিজবর, সেই বিশ্বকর্তা স্বয়ম্ভূ শ্রীনারায়ণ কিভাবে প্রজাদের স্বভাব কর্ম রূপ ও নানা প্রকারের নানা সমূহের বিভিন্নতা সৃষ্টি করেছে। হে ভগবান, শ্রী ব্যাসদেবের মুখে উঁচু নিচু বর্ণের ধর্ম তো অনেকবার শুনেছি, কিন্তু এখন অমৃত তুল্য শ্রীকৃষ্ণ কথামৃত ভিন্ন অন্য কল্প সুখদায়ক ধর্মে আমার মন তৃপ্ত হচ্ছে না, কারণ সেগুলি তুচ্ছ সুখাবহ। সেই তীর্থ পাদ শ্রীহরির গুণানুবাদ শুনে তৃপ্ত হতে পারে এমন কে আছে? সেই কৃষ্ণ গুণানুবাদ তো নারদাদি মহামুনিগণ আপনাদের মতো সাধু সমাজে কীর্তন করে থাকে। এই কথামৃত কর্ণ রন্ধ্রে একবার প্রবেশ করলে জীবের সংসার বন্ধনের হেতু স্বরূপ গৃহাদিতে আসক্তি ছেদন করে। হে ভগবান, আপনার সখা মুনিবর কৃষ্ণ দ্বৈপায়ন ভগবানের গুণবর্ণের ইচ্ছা থেকে মহাভারত রচনা করেছে। এই মহাভারতে তিনি ঐতিক সুখাদি বর্ণনাপূর্বক ঐতিক সুখাভিলাষী মানুষের মধ্যে আকর্ষণ করে হরি কথাতেই নিয়োজিত করার প্রযত্ন করেছে। শ্রদ্ধাশীল পুরুষদের হৃদয়ে এই ভগবত কথার আসক্তি যতই বাড়তে থাকে ততই অন্য বিষয়ের আসক্তি কমতে থাকে। শ্রীহরির চরণা শ্রীচরণ ধ্যানের পরম সুখী সেই পুরুষের মতো সুখে দুঃখের আশু অবসান হয়।
যেসব মানুষ পাপ কর্ম হওয়াতে হরিকথার বিমুখ, সেই সব অভাগা অজ্ঞ পুরুষদের জন্য আমার মন তো সর্বদাই দুঃখিত। কারণ মহাকাল এদের জীবের অমূল্য পরমায়ু হরণ করে চলেছে, আর এরা বাক্য, দেহ, মন দিয়ে বৃথা বাদ বিবাদ, বৃথা কর্ম আর বৃথা চিন্তা দিন কাটিয়ে দিচ্ছে। এই বিপন্না বান্ধব মৈত্রেয়, আপনি অখিল মঙ্গলদাতা, বিপদদাতা। সুতরাং ভ্রমণগণ যেমন নানা রকম ফুল থেকে সার রূপে মধু সংগ্রহ করে থাকে, আপনি সেই রকম সমস্ত কর্ম লৌকিক কথা থেকে সার রূপে মঙ্গলকারী পূর্ণতীর্থ শ্রীহরির কথা অমৃত সংগ্রহণ করে আমাদের মতো শরণাগতদের কল্যাণের জন্য সেই অমৃত কীর্তন করুন। এই বিশ্বের সৃষ্টি স্মৃতি প্রলয়ের জন্য যিনি নিজ মায়া শক্তিকে অবলম্বন করে এই নরলোকে বাম কৃষ্ণাদি অবতার রূপ ধারণ করে যে সকল অলৌকিক লীলা করেছেন, সর্বেশ্বর শ্রীহরি সেই সব লীলা কাহিনী আমাকে বলুন। শ্রী শুকদেব বললেন, জীবের পারমার্থিক মঙ্গলের জন্য বিদুর যখন এই রকম প্রশ্ন করলেন, তখন সেই মুনিবর ভগবান মৈত্রেয় বিদুরের সেই প্রশ্নের জন্য তার খুব প্রশংসা করলেন এবং বললেন, মৈত্রেয় মুনি বললেন, হে সদাশয় বিদুর, জীবের প্রতি অত্যন্ত অনুগ্রহ করে তুমি আমাকে অতি উত্তম প্রশ্ন করেছ। অধোক্ষজ ভগবান তোমার মতো সর্বদা সমর্পিত আছেন। এই প্রশ্নের দ্বারা জগতে তোমার কীর্তির বিচার বিস্তার হবে। তুমি ব্যাসদেবের ঔরস জাত পুত্র, তুমি অনন্যভাবে ভগবান শ্রীহরির আশ্রয় গ্রহণ করেছ, তাই তোমার পক্ষে এই প্রশ্ন জিজ্ঞাসা করা কিছু একটা আশ্চর্য ব্যাপার নয়। তুমি লোকনিয়ন্তা ভগবান যম দেবতা মান্ডব্য ঋষির অভিশাপের ফলে ব্যাসদেবের ঔরসে তার ভাই বিচিত্র বীর্যের পত্নী রূপে ঘৃত দাসী গর্ভে জন্মগ্রহণ করেছ। সেই পাপভ্রষ্ট যম দেবতা তুমি। তুমি সর্বদাই শ্রী ভগবান এবং ভক্তদের অত্যন্ত প্রিয়। সেই জন্য মর্ত্যলীলার শেষে স্বধামে গমনের প্রাককালে তোমাকে সেই জ্ঞান প্রবেশ করার জন্য ভগবান শ্রীহরি আমাকে আদেশ করে গেছে।
সেই জন্য জগতের সৃষ্টি, স্মৃতি ও লয় বিষয়ে মায়া শক্তি অবলম্বনে ভগবানের বিভিন্ন লীলা কাহিনী আমি তোমার কাছে অনুপূর্বিক বর্ণনা করছি। সৃষ্টি রচনার পূর্বে সমস্ত আত্মার আত্মা এক পূর্ণ পরমাত্মাই ছিল, যা ছিল দ্রষ্টা না দৃশ্য। দৃষ্টি দৃষ্টিভেদে সৃষ্টির মধ্যে যে বিভিন্নতা, বিভিন্ন ভাব দেখা যায়, তাও তিনি। তিনি যখন একলা থাকতে ইচ্ছা করেছিলেন, তার ইচ্ছা শক্তি রূপ মায়া তৎ স্বরূপে লীন ছিল। তিনি স্বরূপত দ্রষ্টা হলেও কোনো দৃশ্য তার চোখে পড়ত না, কারণ তিনি তখন এক অদ্বিতীয় রূপে প্রকাশিত ছিলেন। এই অবস্থায় তিনি নিজেকে অসতের মতো না থাকার মতো নিজে যেন সেই এই রকম মন করতেন। প্রকৃতপক্ষে তিনিও অসৎ ছিলেন না, কারণ তার শক্তিসমূহ লীন অবস্থায় ছিল, তার জ্ঞান লুপ্ত ছিল না। এই দ্রষ্টা দৃশ্যকে অনুসন্ধানকারী শক্তি কার্য কারণ রূপা মায়া সে মা ভাগ বিদুর। এই ভাব এবং অভাব রূপ অনির্বচনীয় মায়া শক্তি দ্বারাই ভগবান এই বিশ্ব রচনা করেছেন। কাল শক্তির প্রভাবে এই তিন গুণাক্ত মায়া শক্তি ক্ষোভিত হলেও চৈতন্য শক্তি যুক্ত ইন্দ্রিয়াতীত শ্রী ভগবান তখন নিজ অংশ পুরুষ রূপে তার মধ্যে তার চিদাভাস রূপ বীর সংযোজিত করেন। সেই কালের প্রেরণায় ভগবত বীর্য সংযুক্ত অব্যক্ত মায়ার নামই সে প্রকৃত শক্তি থেকে মহত্তত্ত্ব উদ্ধত হয়। সেই মহত্তত্ত্ব মিথ্যা অজ্ঞান নাশকারী হওয়ার বিজ্ঞান স্বরূপ এবং তার নিজের মধ্যে সূক্ষ্ম রূপে স্থিত এই বিশ্ব প্রপঞ্চের তার থেকেই প্রকাশ বার্তা। অনন্তর চিদাভাস অর্থাৎ প্রলয়কালে নিজের মধ্যে লয়প্রাপ্ত জীব শক্তি গুণত্রয় এবং গুণক্ষোভ কালে সম্মেলন উৎপন্ন সেই মহত্তত্ত্বটি ভগবানের দৃষ্টি গোচর হয়ে অর্থাৎ ভগবত প্রদত্ত চৈতন্য শক্তিকে সবল হয়ে বিশ্ব সৃষ্টির ইচ্ছায় নিজের মধ্যে সূক্ষ্ম রূপে অবস্থিত এই বিশ্বকে স্থূল রূপে অভিব্যক্ত করার জন্য নিজেই নিজেকে রূপান্তরিত করে কার্যরূপে পরিণত হলো।
অদৃষ্ট। এই মহতত্ত্ব তখনই বিকারগ্রস্ত হলো, অর্থাৎ কার্য অবস্থা গ্রহণ করলো এবং তাতেই অহংকার নামক তত্ত্ব উৎপন্ন হলে। এই অহংকার কার্য কারণ কর্তা এই তিনের আশ্রয় হওয়াতে ভূত, ইন্দ্র, মন এই তিন বিকার, সেই অহংকার তত্ত্ব বিকার আদি তো হচ্ছে সাত্ত্বিক, রাজস্ব এই তামস ভেদে তিন প্রকার। বৈকারিক এবং অহংকার বিকারগ্রস্ত হলো, তা থেকে মন, ইন্দ্রিয়াষ্টি ধাত্রী দেবতাগণ উৎপন্ন হলে। এই অধিষ্ঠাত্রী দেবতাদের থেকে শব্দাদি বিষয়গুলি প্রকাশ হয়। হচ্ছে তৈজস অহংকার বিকারগ্রস্ত এবং ক্রুভৃত বা রূপান্তরিত হয়ে তার থেকে জ্ঞানেন্দ্রিয় কর্মেন্দ্র সকল উৎপন্ন হলো। আর এইভাবে তামস অহংকার থেকে তার থেকে সূক্ষ্ম ভূত সমূহের কারণ শব্দ অন্তর উৎপন্ন হলো এবং তার থেকে আত্মার লিঙ্গ দৃষ্টান্ত রূপে আত্মার বোধ স্বরূপ আকাশে উৎপত্তি হলো। অনন্তর ভগবান দৃষ্টিপাতে বা ভগবত দিচ্ছায় চিদাভাস গুণত্রয়ের ক্ষোভক কালের যোগে আকাশ কার্য উৎপন্ন উন্মুখ হলো। আর সেই আকাশ হতে উৎপন্ন হলো স্পর্শ নামক ততন্ত্র, তার বিকারূপে সৃষ্টি বায়ু সৃষ্টি হলো। অত্যন্ত বলবান বায়ু আকাশের সঙ্গে চিদাভাস গুণত্রয় কালাদি যোগে ভগবত ইচ্ছায় কার্য উৎপন্নে প্রেরিত এবং বিকার প্রাপ্ত হয়ে রূপান্তরিত সৃষ্টি হলে এই রূপ তান্ত্র থেকে জগতের প্রকাশ তেজ সৃষ্টি হলো। এই রূপে সৃষ্টির তেজ আবার ভগবানের দৃষ্টিপাতে সেই কাল মায়া এবং চিদাভাসের সহযোগে বায়ুর সাথে বিকার প্রাপ্ত হয়ে রসন্দ্র উদ্ভূত হয়ে রসের কার্য জল উৎপন্ন করল। তারপর তেজযুক্ত জলের প্রতি ভগবানের দৃষ্টি মাত্রই কাল মায়া চিদাভাসের সংযোগে বিকার প্রাপ্ত হয়ে গন্ধ সৃষ্টি করে সেই গন্ধাক্ত থেকে পৃথিবী উৎপন্ন হলো। হে বিদুর, এই আকাশাদি পঞ্চভূতের মধ্যে যে যে ভূত কবচে ক্রমানুসারে পরস্পর উৎপন্ন হয়েছে, তাদের সাথে কারণস্বরূপ পূর্ব পূর্ব ভূতগুলি সম্বন্ধ থাকতে তাদের গুণগুলি সেই অনুসারেই তাকে বলে বুঝতে হবে। পঞ্চতত্ত্ব এ নামে অভিহিত হলো শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ এই পাঁচটি। আর সূক্ষ্ম ভূত এবং আকাশ, বায়ু, তেজ, জল ও ক্ষিতি এইগুলি পঞ্চ মহাভূত। তামস অহংকার থেকে শব্দ শব্দ থেকে আকাশ নামক মহাভূতের সৃষ্টি হয়েছে। এই মহাভূতের সূক্ষ্ম অবস্থা থেকেই তার প্রকৃতি বিশেষ গুণ। যেমন আকাশের সূক্ষ্ম অবস্থা শব্দ, এ দু একটি আকাশের প্রকৃতি বিশেষ গুণ। আকাশ সৃষ্টির মূলে তার শব্দ সঙ্গে কোনো মহাভূতের সহযোগিতা নেই বলে আকাশে একমাত্র শব্দ রূপ বিশেষ গুণই আছে, অন্য কোনো গুণ নেই। কিন্তু বায়ুর সৃষ্টিতে বায়বীয় তন্ত্র স্পর্শের সাথে আকাশ নামক মহাভূতের সহযোগিতায় থাকতে বায়ু এই আকাশ শব্দ গুণটি তো থাকবে, নিশ্চয় বিশেষ গুণ স্পর্শ তো থাকবে। সুতরাং বায়ু দুটি গুণ শব্দ ও স্পর্শ। এই রকমই তেজের পূর্ববর্তী কারণ রূপ গুণ শব্দ স্পর্শের সাথে রূপ গুণ জলের পূর্ববর্তী কারণ গুণ শব্দ স্পর্শ রূপের সাথে রস গুণ পৃথিবীর পূর্ববর্তী কারণ গুণ শব্দ স্পর্শ রূপ রসের সাথে গন্ধ গুণ, এই পাঁচটি গুণই থাকে। এইরকম বুঝতে হবে। এই সব প্রত্যেক পদার্থের সৃষ্টির মূলে ভগবানের সেই ইক্ষক এবং দৃষ্টিপাত ক্রিয়াটি কাল মায়া জীব এই ত্রিবিধ শক্তির অবস্থিত থাকে। এইসব মহত্তত্ত্বাদির অভিমানী বিকারাদি বিক্ষেপ আদি চেতনা বিশিষ্ট এবং দেবগণ যদি ভগবানের অংশ, কিন্তু এরা পৃথক রূপে অবস্থান করতে পরস্পর মিলিত হতে না পারায় তারা ব্রহ্মাণ্ড রচনার সমর্থ হলেন না। তখন কৃতাঞ্জলি পুটে শ্রী ভগবানের স্তব করতে লাগলেন। দেবতাগণ বললেন, হে দেব, আপনার যে চরণ কমল আশ্রয় নিয়ে ভগবত অনাশয়ে ঘোর সংসার দুঃখ দূর করতে সমর্থ নয় এবং শরণাগত জনের তিতাপ নিবারণের সেই পাদপদ্ম ছত্রের মতো আপনার সেই পাদপদ্ম আমরা প্রণাম করি। হে জগৎকর্তা, হে জগদীশ্বর, এই সংসারে তিতাপ জড়িত জীবের বিন্দু মাত্র শান্তি নেই। তাই হে ভগবান, আমরা আপনার শ্রীচরণের জ্ঞানময় ছায়ায় আশ্রয় গ্রহণ করেছি। ঋষি মুনিগণ হচ্ছে নির্জন বাস করে আপনার মুখ কমল আশ্রিত বেদরূপ পক্ষীগণের দ্বারা যার অনুসন্ধান করে থাকে এবং পাপ বিনাশক নদী সমূহের মধ্যে শ্রেষ্ঠতমা গঙ্গার উৎপত্তি স্থান আপনার সেই চরণ কমল, আমরা সেই চরণ কমলে আশ্রয় গ্রহণ করলাম। শ্রদ্ধা, শ্রবণ, কীর্তনাদিরূপ ভক্তি পরিমার্জিত অন্তঃকরণে যার ধ্যান করে, বৈরাগ্য পুষ্ট জ্ঞানের দ্বারা বিষয়ীরা প্রশান্ত চিত্ত ধীর হয়ে থাকে।
আমরা আপনার সেই পাদপৃষ্ঠে আশ্রয় গ্রহণ করলাম। হে পরমেশ্বর, আপনি এই সৃষ্টির উৎপত্তি স্থিতি সংহারের জন্যই অবতার মূর্তি গ্রহণ করে থাকেন। সুতরাং হে পাদপদ্ম স্মৃতি পথে উদ্দিত হলে আপনার ভক্তগণ নির্ভয় হয়। আমরা আপনার সেই পাদপদ্মে শরণ গ্রহণ করছি। হে ভগবান, জীবগণ দেহ দেহ তৎসম্বন্ধীয় অনন্য তুচ্ছ বস্তুতে আমি আমার এই জাতীয় অহং এবং মহত্ব বুঝতে অভিমানী হয়ে থাকে। তাদের হৃদয়ে অন্তর্যামী রূপে আপনি অতি সন্নিকটে থাকলেও তাদের কাছে যা খুবই দূরে মনে হয়, আপনার সেই চরণাবিন্দুকে আমরা ভজনা করি। হে প্রথিত কীর্তিশালী পরমেশ্বর, বহির্মুখ ইন্দ্রিয় আকর্ষণে এক বিক্ষিপ্ত চিত্ত অভিমানী পামরগণ আপনার ছন্দময় চরণ বিক্ষোভের তালে তালে যে সৌন্দর্য পরস্পরের বিকাশ ঘটে, তাতে যাদের চিত্ত নিমগ্ন সেই সকল ভক্তদের দর্শন পর্যন্ত পায় না। এর ফলে তারা আপনার শ্রীচরণের থেকেই দূরে থাকে। হে দেব, আপনার কথামৃত প্রাণে বর্ধিত ভক্তি ভাবের প্রাবল্য তাদের অন্তঃকরণ বিশুদ্ধ হয়ে যায়, যে তারা বিষয় তৃষ্ণারূপ বৈরাগ্য বলযুক্ত আত্মজ্ঞান লাভ করে অনায়াসেই বৈকুণ্ঠ লোকে গমন করেন। অনন্য যারা মোক্ষ কামনা করেন, সেই ধীর ব্যক্তিগণ আত্মার সমাধির যোগ্য অবলম্বন করে আপনার বলবতী মায়াকে জয় করে আপনার মধ্যে লীন হয়ে যায়, অর্থাৎ সাযুক্ত মুক্তি লাভ করেন। তাই এই পদ্ধতিতে তাদের অনেক ক্লেশ স্বীকার করতে হয়, কিন্তু আপনার সেবা মার্গ গ্রহণ করলে সেবা বৃত্তিতে কিছু মাত্র লেশ হয় না। হে আদিপুরুষ, বিশ্ব সৃষ্টি রচনা বাসনায় আপনি সাত্ত্বিক তিন গুণের দ্বারা আমাদের মহাদাদিক্রমে পৃথক পৃথক রূপে সৃষ্টি করেছেন। সুতরাং আপনার আমাদের স্বভাবগত ভিন্নতায় আমরা পরস্পর বিযুক্ত হয়ে অবস্থান করছি এবং যে প্রয়োজনে আমরা সৃষ্টি হয়েছি, আপনার নিজ লীলার উপকরণ সেই ব্রহ্মাণ্ড রচনা করে আপনাকে প্রত্যর্পণ করতে করতে সমর্থন হচ্ছে না। অতএব হে অজ, আমরা যাতে ব্রহ্মাণ্ড রচনা করে আপনাকে সমস্ত প্রকার উপহার ভোগ্যদ্রব্য যথাকালে সমর্থন করতে পারি এবং যে স্থানে অবস্থান করে আমরাও নিজ নিজ যোগ্যতা অনুযায়ী অন্ন গ্রহণ করতে পারি তথা এই সমস্ত জীব সব
ভক্ষণ করতে সমর্থন হয়,
এই রকম কোনো উপায় করুন। আপনি নির্বিকার পুরাণ পুরুষের জন্যই কার্যবলীর সাথে আমাদের দেবতাদের কারণের কারণ আদি কারণ। হে দেব, সর্বপ্রথমে আপনি নিজ নিজ জন্মরহিত হয়েও সত্ত্বাদি গুণের জন্মাদি কর্মের কারণভূতা মায়া শক্তিরূপা যোগীর মধ্যে সর্বজ্ঞ অর্থাৎ তত্ত্বরূপ এবং চিদাভাসস্বরূপ সৃষ্টি সমষ্টি জীব শক্তি রূপ বীর্য আধান করেছে। হে পরমাত্ম স্বরূপ, আমরা মহাতত্ত্বাদি রূপ দেবগণ যে উদ্দেশ্য উৎপন্ন হয়েছি সেই উদ্দেশ্য কীভাবে সফল করি? হে দেব, আপনি একমাত্র সেই প্রভু যিনি আমাদের কৃপা করতে পারেন। সুতরাং ব্রহ্মাণ্ড রচনার জন্য আপনি আমাদের ক্রিয়া শক্তির সাথে অর্থাৎ আমাদের প্রতি অনুগ্রহ রূপে দক্ষ সামর্থ্যের সাথে নিজ নিজ সৃষ্টি বিষয়ক জ্ঞান শক্তি প্রদান করুন। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংহিতায় শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধে মহত্তত্ত্বাদায়ী উৎপন্নি বর্ণনে পঞ্চম অধ্যায়ের বঙ্গ অনুবাদ সমাপ্ত। জয় জয় শ্রী রাধে শ্যাম।
সুপ্রভাত, রাধে রাধে। সকল ভক্তবৃন্দকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমার প্রাণনাথ মন্দিরে প্রবেশ করে প্রাণনাথকে জাগালাম, সেবা দিলাম। ব্রহ্ম মুহূর্তে উঠেই ভগবানের সেবা, ভগবানের আরাধনা করলে জীবন মঙ্গলময়, মধুময় ওঠে। তারপরে আমার তুলসী দেবীকে জল প্রদান, সূর্যদেবকে প্রণাম, এগুলো যদি আমরা সকালবেলা উঠে করি তাহলে আমাদের জীবন সুন্দর ও মধুময় ওঠে। দেখতে পাচ্ছ আমাদের এই প্রাণনাথ মন্দির, এখানেই তুলসী গাছ, এখানে ভক্তবৃন্দ আসলে এখানেই বসে। এই ছোট্ট জায়গার মধ্যে আমার প্রাণনাথের মন্দিরে আবার এখানে দেখুন রজনীগন্ধা ফুল ফুটেছে, ধুতরা ফুল ফুটেছে। এটা আমাদের